International market থেকে তুফানের মহাতাণ্ডব বক্স অফিস কালেকশন। বন্ধুরা, কেবলমাত্র আমেরিকা মার্কেট থেকে এক লক্ষ ডলার অলমোস্ট কামিয়েছে তুফান। তোমরা ভাবতে পারছো কত টাকা? তোমাদেরকে বলি, বাংলাদেশি টাকা অনুযায়ী অলমোস্ট এক কোটি টাকার কালেকশন হয়ে গেছে প্রথম সাত দিনে তুফানের, কেবলমাত্র ইউএসএ মার্কেট থেকে। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওটার ফুল ক্রেডিট কিন্তু the Shakib Khan universe বলে ফেসবুক পেজটি। দেখো বন্ধুরা, তোমরা জানো যে আমি একটুখানি ফ্যামিলি নিয়ে বেড়াতে এসেছি বাইরে, তো আমি একটু বাইরে গিয়েছিলাম সমুদ্রের ধারে। তখনই আমি দেখলাম যে এরকম একটা আপডেট এসেছে, আর আমি জাস্ট now তাড়াতাড়ি করে হোটেলে চলে এলাম। আর হোটেলে এসে ভাবলাম যে এই আপডেটটা তোমাদের সঙ্গে শেয়ার করে ফেলি। এরকম দুরন্ত একটা আপডেট, আমরা চারিদিকে হাউসফুল যেতে দেখছি তুফানকে, specially U S A, England, Dubai, Bahrain, Sweden, এই জায়গাগুলোতে হাউসফুল যাচ্ছে, আরও বেশ কিছু জায়গায় হাউসফুল যাচ্ছে। তো কিরকম কালেকশন আসছে ইন্টারন্যাশনাল মার্কেট থেকে, এটাও কিন্তু আমাদের জানবার বেশ আগ্রহ আছে, তাই নয় কি? অলরেডি আমরা বাংলাদেশ থেকে কালেকশনটা কিরকম কি হতে পারে তার একটা আঁচ পেয়ে গেছি। মোটামুটি পঁয়ত্রিশ কোটি টাকা প্লাস কেবলমাত্র বাংলাদেশ থেকে কালেকশন হয়ে গেছে এই ছবিটার। এবারে তোমরা ভাবো, এই যে এতগুলো যে কান্ট্রিতে রিলিজ করেছে, যদি প্রত্যেক কটা কান্ট্রি থেকে আমি গড়ে ধরে নিলাম এক কোটি টাকা করেও করেও কালেকশন করতে থাকে তুফান, তাহলে এই কালেকশনটা কোথায় গিয়ে দাঁড়াবে তোমরা ভাবতে পারছো? রিসেন্টলি কলকাতাতে দিয়ে যাওয়া সাক্ষাৎকারেও পর্যন্ত মেগাস্টার শাকিব ভাইয়া বলেছেন যে তুফানই একশো কোটির ক্লাবে চলে যাবে। হিসেব কিন্তু মোটামুটি সেই দিকেই এগোচ্ছে বন্ধুরা, এটা কিন্তু আমরা বলতে পারি। এবারে দেখা যাক ফাইনাল কালেকশনটা কি হয়। তার আগে তোমাদেরকে একটু দেখিয়ে নি। এই দেখো, the Shakib Khan ইউনিভার্সের পোস্ট ছিল এইটা, এই পোস্টটা তারা লিখছে, আমেরিকায় মাত্র আট দিনেই এক লক্ষ ডলার আয় করেছে তুফান। এবার তোমাদেরকে আমি দেখাবার চেষ্টা করব, জাস্ট তোমাদের সামনেই আমি গুগল করার চেষ্টা করব যে এই এক লক্ষ ডলার বাংলাদেশি টাকায় কত টাকা। One lakhs dollar in Bangladeshi taka। দেখি গুগল বাবা কি বলছে আমাদেরকে এক্স্যাক্টলি কত টাকা। দেখো তোমাদেরকে দেখাই, ও তোমরা নাম্বারটা মোস্ট প্রবাবলি দেখতে পাচ্ছ না, সরি সরি তোমাদেরকে আমি দেখাতে পাচ্ছি না, আমি তোমাদের নাম্বারটা একটুখানি বলি। একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, এক কোটি সতেরো লক্ষ চুয়ান্ন হাজার সাতশো পঞ্চাশ টাকা। এক কোটি সতেরো লক্ষ চুয়ান্ন হাজার সাতশো পঞ্চাশ বাংলাদেশি টাকা এক লক্ষ ডলার মানে।
কাজেই এক কোটি টাকা প্লাস কালেকশন প্রথম আট দিনে কেবলমাত্র আমেরিকা থেকেই তুফান করে ফেলেছে। কাজেই এবার বোঝো তাহলে কালেকশনটা কোথায় গিয়ে দাঁড়াবে যখন সর্বত্র কালেকশনটা আমরা একসাথে পাবো। সো এই ছিল এখনকার ছোট্ট আপডেটের ভিডিও। আমি চলে গেলাম, আসছি আবার খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। এই পুরো বিষয়টা নিয়ে তোমাদের কি বক্তব্য অবশ্যই কমেন্ট করে জানিও। ইউএসএ মার্কেট থেকে খুব ভালো বিজনেস করছে এই ছবিটা, ডেফিনেটলি আরও ভালো বিজনেস করুক, আমাদের বাংলা ছবি এগিয়ে যাক, একশো কোটির ক্লাবে ঢুকে পড়ুক, এটাই চাইবো। শেষ করলাম ভিডিওটা, টাটা।